প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আবারও সুন্দর শৌখিন ঝোপালো টাইপের আমের চারা গাছ, যেখানে পাবেন দেশি বিদেশি সকল ধরনের জাত, অর্থাৎ বারো মাসি জাত থেকে শুরু করে বিদেশি চ্যাংমাই, চাকাপাত, বোনাইকিং, ফোর কেজি, সিমং, তারপর আমেরিকান রেড পালমা, এই ধরনের যত বিদেশি ভ্যারাইটির আমের চারা গাছ আছে, অম্বিকা, অরমিকা, পুষা অর্ণিমা, সব ধরনের চারা গাছের ভিডিও নিয়ে আজকে প্রথম ভিডিওটি দেখাবো ইনশাল্লাহ। আপনি আমি আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে অবশ্যই অনেক ধরনের গাছের সাথে পরিচিত হবেন এবং গাছগুলো কেমন টাইপের এই সম্পর্কে জানতে পারবেন, জাতগুলো কেমন টাইপের জানতে পারবেন, ফলগুলো কেমন টাইপের জানতে পারবেন। তারপর আপনারা বাগান অথবা ছাদ বাগান বা বাসা বাড়িতে যে চারাটা লাগান না কেন সঠিক জাতটা লাগাতে পারবেন ইনশাল্লাহ। আমি প্রথমে যে গাছটা দেখাইতেছি এটা হলো আমাদের খুবই কমন একটা প্রজাতি ব্যানানা ম্যাঙ্গো। এই থাই ব্যানানা ম্যাঙ্গো আমের চারা গাছ, এটা কিন্তু প্রচুর পরিমাণে ফলন। আপনারা গাছ লাগাবেন, সামনের সিজনই ফল নেবেন। এই ধরনের গাছ খুঁজছেন তো, তাহলে আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে চারা গাছগুলো ক্রয় করতে। আমরা দিচ্ছি বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি, এমনকি হোম ডেলিভারি। এই যে চারা গাছটা দেখতে পাচ্ছেন, দেখেন চারা গাছটার গঠনটা যদি দেখাই, এই যে দেখেন কতগুলো ডালপালা, এই যে দেখেন, এই যে ডালপালা, এগুলো কিন্তু ছয় ইঞ্চি টবে দেওয়া আছে। এবং এই যে গাছের গোড়াটা যদি দেখাই, দেখেন গাছের গোড়াগুলো মোটা। আপনারা নিচ দিকে একটু দেখালে দেখেন সব প্রত্যেকটা চারা কিন্তু এরকম গোড়া মোটা সুন্দর টাইপের চারা গাছ। আপনারা যে জাতি নেন না কেন একদম সুন্দর শৌখিন টাইপের চারা গাছ। এই যে দেখতে পাচ্ছেন চারা গাছটা, এটাও কিন্তু ঝোপালো টাইপের চারা, দেখেন অনেকগুলো ডালপালা। এটা হচ্ছে আমেরিকান রেড পালমা আমের চারা গাছ, এটা ব্যানানা ম্যাঙ্গো আমের চারা গাছ। আমরা পাতা দেখেই চিনতে পারি। আসলে আমাদের অভিজ্ঞতার উপর ভিত্তি করেই কিন্তু আমরা এই জিনিসটা বলতে পারতেছি যে হান্ড্রেড পার্সেন্ট আমরা যে জাতটা বলবো এই জাতটাই হবে। এখন যে জাতটা দেখাবো এই যে এটা, এটা কিন্তু বারি ফোর আমের চারা গাছ, কাঁচা মিষ্টি একটা আমের চারা গাছ। তো আপনারা বুঝতেই পারতেছেন, এই যে একটা গাছ দেখাই, এটা হলো ফোর কেজি আমের চারা গাছ। অনেক ভিডিওতে দেখাইছি যে পাতাগুলো বেঁকা বেঁকা হয়, এই কারণেই কিন্তু বলছি যে এটা ফোর কেজি আমের চারা গাছ। তো আপনারা যারা সঠিক জাত এবং সঠিক মানের চারা গাছ খুঁজছেন তারা অবশ্যই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো নিতে পারেন।
আপনাদেরকে আর একটা জাত দেখাই, আমরুপালি আমের চারা গাছ। খুবই কমন একটা প্রজাতি, দেশি প্রজাতির আমের গাছ, আমরুপালি আমের গাছ। আসলে আপনারা গাছ নেন, দেখা যায় এক ডাল দুই ডাল, কিন্তু এরকম সুন্দর কোয়ালিটির গাছ হয় না ভাই। এই যে গাছ দেখতে পাচ্ছেন, এগুলো দেখেন কত সুন্দর ঝোপালো টাইপের চারা গাছ। আপনার ছাদ বাগানের জন্য এই চারাটি কিন্তু পারফেক্ট সাইজের চারা গাছ। এই গাছটা যদি দেখেন সর্বোচ্চ উচ্চতা চার ফিট, চার থেকে সাড়ে চার ফিট। তো আপনি ছাদ বাগানে লাগালে এগুলো যত পুনিং করবেন তত ঝোপালো হবে। আমাদের নার্সারিতে শুধু যে এই কয়টা জাত তা না, এই যে এটা যদি দেখাই, এটা কিন্তু কিউজাই আমের চারা গাছ, দেখতে পাচ্ছেন কিউজাই আমের চারা গাছ, এবং এটাও কিন্তু কিউজাই আমের চারা গাছ। দেখেন আপনাদেরকে আরো কিছু জাত দেখাই, এই পাশ থেকে দেখাই। দেখেন এখান থেকে কিন্তু অনেক গাছই বিক্রি হয়ে গেছে, যারা যে জাত নিয়েছে বাসে বাসে ভালো দিতে দিতেই কিন্তু জমিটা ফাঁকা। জাপানি মিয়াজাকি খুবই এখন বাংলাদেশে মানে প্রচলিত যে দামি আম হিসেবে এই জাপানি মিয়াজাকি আম। দেখেন কতগুলো ডাল, একটা গাছে প্রায় মিনিমাম তিন চারে সাত চারে এগারো, এগারো আর চারে ষোলো, পনেরো, পনেরো চারে উনিশ, উনিশ বিশটা ডাল সহ। আমি বলি যারা ফোন দেয় আমি বলি যে বিশ পঁচিশটা ডাল সহ। দেখেন উনিশটা ডাল, গাছটার গঠন দেখেন, এটা ছাদ বাগানে লাগানোর জন্য কিন্তু পারফেক্ট সাইজের গাছ। তারপর আপনাদেরকে দেখাবো এই যে চ্যাংমাই আমের চারা গাছ। দেখেন এই যে চ্যাংমাই, পাতাগুলো লম্বা লম্বা হয়, আমের কালারটা কেমন হয়। চ্যাংমাই এক থেকে দেড় কেজি ওজন পর্যন্ত একটা আমের ওজন হয়, এবং এই আমটা লাল টকটকা হয়, খুবই লাল বর্ণের, খুবই সুন্দর খেতে, যেরকম মিষ্টি ঠিক সেই রকম কিন্তু আপনার দেখতেও সুন্দর। আমার আপনাদেরকে আর কিছু জাত দেখাবো, একটু অন্যরকম জাত। এদিকে আসেন, গাছগুলো দেখান। এই যে এই জাতটা হলো গৌরমতি আমের চারা গাছ, গৌরমতি আমের চারা গাছ। দেখেন পাতাগুলো খুবই কালচে এবং গাছের গা পর্যন্ত কালচে হয়। এটা হচ্ছে গৌরমতি। গৌরমতি আম কখন হয়? গৌরমতি আপনাদের যদি বড় গাছ থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই এখন দেখবেন গাছে আম পাওয়া যাচ্ছে এবং বাজারেও পাওয়া যাচ্ছে যে গৌরমতি, ইলামতি এই আমগুলো এই যে আমাদের কাছে পাচ্ছেন আপনারা। এই যে আশ্বিন আম বা আশ্বিন মাসের দিকে হয়, এটা হচ্ছে গৌরমতি আম। আর একটা ইন্ডিয়ান ভ্যারাইটি আম আপনারা অনেকেই প্রচলিত কিন্তু পাচ্ছেন না, অনেক জায়গায় খুঁজতেছেন, কিন্তু আমরা দিচ্ছি এই যে দেখেন পুষা অর্ণিমা আমের চারা গাছ। দেখে মনেই হবে যে আমরুপালি আমের চারা গাছ, কিন্তু না, এটা হচ্ছে পুষা অর্ণিমা আমের চারা গাছ। ঠিকই আমরুপালির মতো পাতা দেখতে, কিন্তু পাতাগুলো দুষ্ট পুষ্ট, যার কারণে এটা কিন্তু পুষা অর্ণিমা আমের চারা গাছ, ইন্ডিয়ান ভ্যারাইটি গাছ। তো আপনাদের যে কোনো জাত লাগুক না কেন, এই যে দেখেন এটা হচ্ছে হিমসাগর আমের চারা গাছ, এবং এইখানেই যদি দেখায় আবার এটা হচ্ছে আপনার খিসা আমের চারা গাছ।
তো সবগুলো জাত দেখানো আসলে ভিডিওতে সম্ভব না, আপনাদেরকে যতটুকু পারলাম এই ভিডিওতে দেখানোর। কিন্তু আপনাদেরকে এখন বলবো যে আপনারা যে চারাই নেন না কেন আপনাদের সুযোগ থাকবে ভিডিও কলে, হোয়াটসঅ্যাপ, ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে ক্রয় করার সুযোগ। যার জন্য আমি বলতেছি যে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মানে একটাই নাম্বার ভাই, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু এই গাছগুলো নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। যারা প্রবাসী ভাইরা আছেন, দেশের বাইরে আছেন, তারাও কিন্তু এই গাছগুলো দেখে অর্ডার করলে আমরা কিন্তু আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো আপনাদের আমাদের নার্সারিতে শুধু আম না, আমাদের অনেক ভিডিও দেওয়া আছে। ভিডিওতে দেখা যাচ্ছে দেশি বিদেশি সকল ধরনের চারা গাছই পাওয়া যায়। তো আপনাদের যে কোনো চারার প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে এরকম ভিডিও আরও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।